So hey guys, finally আর তোমাদের জন্য নতুন একটি ভ্লগ নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর অনেক দিন পর যেহেতু ভ্লগটা দেখছো, আর আজকের ভ্লগটা অ্যাকচুয়ালি লাইফস্টাইল হবে, তাছাড়াও একটা আলাদা একটা জায়গায় যাব, যেটা হয়তো আমি দু তিন বছর আগে গেছিলাম, সেটা তোমাদেরকে বিকালে বলবো, এখন যাচ্ছি না। তো এতদিন পরে ভ্লগ দেওয়ার মানেটা কি, তো তোমাদের বলে রাখি যে সামনে কিন্তু আমাদের বড় সড়ো প্ল্যানিং হচ্ছে, ট্যুরের প্ল্যানিং হচ্ছে, যেমন দীঘা, পুরী, দার্জিলিং, এরকম আরও অনেক বড় বড়, ঠিক আছে, বড় বড় প্ল্যানিং হচ্ছে, যার জন্য এমনি নর্মাল যে ভ্লগগুলো আসে কলকাতার আসে, কলকাতার যে এপিসোড সেগুলো আপাতত বন্ধ রেখেছি, কেননা বড় সড়ো ট্যুরের জন্য কিন্তু টাকা পয়সা একটু জোগাড় করতে হয়, আর অনেক প্রবলেমের জন্য ভিডিওটা মানে বন্ধ রেখেছি আপাতত। আর যখন আসবে ফাটাফাটি লেভেলের ভ্লগ আসবে। তো আজকে আপাতত দেখো রোদ চারিদিকে দেখতে পাচ্ছ, গরমকাল অলরেডি শুরু হয়ে গেছে, মানে রোদ্দুর তো থাকবে তাই না, রোদ্দুর না থাকলে হয় হয়ও না। আর রোদ্রে দেখো যেমনটা ভালো তেমনটা খারাপ, ওয়েদার কিন্তু খুবই সুন্দর লাগে, বাট এই রোদে যদি বেরোয় না মানে কালো হয়ে যাবো, চশমা পরে বেরিয়েছি তাতে কী হচ্ছে, তো হয়তো চোখে রোদটা লাগে না, বাট গায়ে রোদ লেগে এমনিতে কালো মানুষ কালো হয়ে যায়। তো যাই হোক, বিকালে একটা জায়গায় যাবো, তো সেটা দেখবে, তো চলো দেখতে। তো হে গাইস, শুভ বিকেল। তো হয়তো সকালে ইন্ট্রো মেরেছি আর এখন আবার ভ্লগ শুরু করছি, তো তোমরা ভাবছো, দেখো একটা কথা তোমাদেরকে বলে দিই, দেখো সকালবেলা কিন্তু আমাদের প্ল্যানিং অ্যাকচুয়ালি হয়েছিল, বাট যখন আমি ইন্ট্রোটা মারলাম না তখনই সাথে সাথে প্ল্যানিং ক্যান্সেল হয়ে গেল আমাদের। আর এই গরম রোদ্রের মধ্যে না কেউ কোথাও যেতেও চাইছে না, কি অবস্থা। আর তো যাই হোক, এখন বেরিয়ে যেহেতু পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা হয়তো তোমরা ভাবছো, তো থাম্বনেলে দেখে নিয়েছো। হ্যাঁ, হরিচাঁদ ঠাকুরের মেলা হয় ঠাকুরনগরে হয়, এবং আরও যে যে জায়গাগুলো হয় তার মধ্যে আমাদের এইখানে একটা জায়গা হয়, সেটা হলো সিমলাগড়ে, ঠিক আছে, সিমলাগড় পান্ডুয়ার মাঝামাঝি তিন্না বলে একটা জায়গা হয়, তো সেটা আজকে আমরা যাব। আর কীরকম কী পরিস্থিতি, মানে শুনেছি অনেক বড় হয়, আর আমি অনেক আগে একবার গেছিলাম যখন প্রথম প্রথম শুরু হয়েছিল, তখন একবার আমি গেছিলাম। সত্যি বলতে খুব দারুণ, সারা রাত কিন্তু দারুণ মজা হয়। তো চলো এখন হ্যাঁ আমরা কিন্তু চলে এসেছি এখন সিমলাগড় স্টেশনে। আর যারা যারা আমার সাথে রয়েছে, এই তো দাদা ভালো তো, দেখো আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে ঠিক আছে যাচ্ছি, যাও।
ভালো তো।
তো যাই হোক, এখন এইখান থেকে মাঠে যাব, আর মাঠের ওইখান থেকে পাশেই লরি দাঁড় করানো রয়েছে, তো সেইখান থেকে যাব। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ রথ আমাদের, তো চলো দেখতে থাকো। কিন্তু স্টেশন থেকে নেমে এই জায়গাটা কিন্তু লোকজন জড়ো হয়, আর এই দিকটা কিন্তু স্টেশন, ঠিক আছে, স্টেশনের পাশে কিন্তু এখানটা লোকজন জড়ো হয়। তো এইবার আগের তুলনায় কিন্তু এবার একটু কম কম মনে হচ্ছে, জানি না ওইখানটা গিয়ে কত কি লোকজন থাকবে। তো আর ওই সাইড থেকে লরি ধরবো, লরি ধরে তারপরে যাবো। তো চলো দেখতে থাকতে বলেছিলাম এইখানে কিন্তু লরি ভর্তি করে কিন্তু নিয়ে যাচ্ছে, আর তারপরে কিন্তু যাওয়া হচ্ছে। দুটো কিন্তু লরি আছে, ওই একটা ফাঁকা লরি, এটার পরেই ওই ফাঁকাটা ছাড়বে।
সব কিছু ঠিক আছে, কিন্তু এক কাপ যদি চা না হয় তাহলে কিন্তু জমে না। তো চলো চা আমি কিন্তু নিয়ে নিয়েছি, আর এখন চা খাবো। আর চা খেয়ে পুরো ফুল এনার্জি নিয়ে চলে যাবো মাঠে, কেননা পাশের ছেলেপেলেগুলো এত খারাপ না, মানে বিড়ি সিগারেট খাচ্ছে, সেগুলোরও পর্যন্ত ধো মানে ভিডিওতে দিতে হবে। আমি নেশাখোর সেটা যেন সবাই বলে, ঠিক আছে, ওর জন্য। ঠিক আছে, তো যাই হোক, আড়াই কিলোমিটারের রাস্তা, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, তার জন্য একটু এনার্জি বাড়িয়ে নিচ্ছি। তো চলো ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এইগুলো যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু যারা দূর দূর থেকে আসে গাড়ি নিয়ে আসে, ঠিক আছে, গাড়ি নিয়ে তো পুরো একেবারে ভিতরটা যেতে পারে না, তো এইখানটা গাড়ি নিয়ে আসে আগের দিনই থাকে, ঠিক আছে। এটা হলো সেই জায়গাটা, যেমন বাংলাদেশ বা অন্য অন্য জায়গা দিয়ে যারা যারা আসে তাদের জন্য শুধুমাত্র। আর এখন আমাদের এইখান থেকে যেতে হবে দু কিলোমিটার। এখন কিন্তু রাস্তায় কিন্তু যেতে যেতে কিন্তু শরবত দিচ্ছিলো, তো শরবত কিন্তু আমি নিয়ে নিয়েছি, তো এখন এটা খাবো, তারপরে যাবো। হ্যালো দাদা, কিছু বলবে? না, কিছু বলবো না, যাও ওখানে গিয়ে দাদা এখন দাদা এখন এনার্জি ড্রিঙ্ক পরিষেবা করছে, ঠিক আছে, যার জন্য ব্যস্ত রয়েছে।
আমরা চা দিচ্ছি, চা দিচ্ছি আমি,
কাকা চা দিচ্ছে। আচ্ছা কাকা এখন চা দিচ্ছে।
আমি চা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা তাহলে এটাকে খেয়ে নি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে চা চা দাও।
আচ্ছা এটা আমি খেয়ে নিই, তারপরে কাকা চা দিচ্ছে, চাটা খাবো। ভালো জিনিস করেছে, ঠিক আছে, গরমকালে। তো ঠিক আছে চলো, কাকা এখন যখন চা দেবে বলছে, তো এখন চাটা খেয়ে নি। Thank you দাদা।
এটা কি ব্লগ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার চ্যানেলের নাম সত্যজিৎ ঢালি, তোমরা আমাকেও দেখতে পারো, ঠিক আছে।
कौन है ये लोग?
দাদা আমাকে প্রমোট করে দিও।
অবশ্যই দেখতে পারো। আর দাদা
হ্যাঁ।
ঠিক আছে তো যাই হোক, দাদা কিন্তু ভালো পরিষেবা করছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে আসতে পারো। দাদা যে নামটা বললো। এবার একটু তিন্না তিন্না ফিল পাচ্ছি আমি। এতক্ষণ কিন্তু পুরো ফাঁকা ছিল, আর এইদিকে যত এগোচ্ছি তত আরো টিম বেশি।
তো প্রায় কিন্তু মানে আড়াই কিলোমিটার আমরা কষ্ট করার পরে আমরা কিন্তু পৌঁছে গেছি কিন্তু মন্দিরের ঠিক সামনের দিকটা দেখতে পাচ্ছ, মন্দিরের কিন্তু সামনের দিকটা আছে। আর আমার কতটা মানে আমার কথা কতটা ক্লিয়ার আসছে আমি জানি না, তো চলো তোমাদের আহ ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তো সেগুলো দেখো। তো আমরা ভিতরে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, আর এমনি তেমন কিছু দেখার মতন পাবে না ভিতরটা, যদি পাও তাহলে অন্য সময় এসে তোমাদেরকে ঢুকে দেখতে হবে, ঠিক কি না? হ্যাঁ একদম। আর এই যে পাশে কিন্তু পুকুর টুকুর দেখা যাচ্ছে, এই পুকুরগুলোতে কিন্তু আহ স্নান টান করে। আর চারিদিকে যে দেখতে পাচ্ছ লোকজন কিন্তু বসে শুয়ে রয়েছে। আরে ভাই এখান থেকে গেট কিন্তু আটকানো, মনে হচ্ছে আমরা যেতে পারবো না। তো চলো দেখি কি করা যায়।
মন্দির থেকে কিন্তু বেরোনোর সাথে সাথেই কিন্তু প্রসাদ দিচ্ছিল, যেখানে বসে কিন্তু ভাত ডাল তরকারি খাওয়ানো হচ্ছিল। তো আমরা বসে পড়লাম, আর চারিদিকে দেখতে পাচ্ছ কত লোক, তারাও কিন্তু বসে পড়েছে।
সব মেলাতেই একটা জিনিস দেখতে পাওয়া যাবে, যেটা হলো ফুচকা স্টল। চলো এখানে কিন্তু অন্য দোকানের তুলনায় কিন্তু ফুচকা স্টল কিন্তু সবথেকে কিন্তু বেশি আমি দেখতে পেলাম এখানে, ঠিক আছে। তো তোমাদের যার যেখানে বাড়ি তার সেখানে কমেন্ট করে জানাবে যে সবার বাড়ির কাছাকাছি যে মেলা হয় সেই মেলায় কোন দোকান সবথেকে বেশি থাকে। আর আমি এই মেলায় এসে তো ফুচকার দোকান বেশি দেখলাম, অবভিয়াসলি এখানে মেয়েরা যারা যারা আসে, ঠিক আছে, তাদের জন্যই অ্যাকচুয়ালি দোকানগুলো। তো চলো বেশি কথা বলবো না, ব্যাক ক্যামেরা থেকে just.
A few moments later.
So guys ওইখান থেকে আমরা চলে এসেছি, আর বেশি বড় ভিডিওটা করিনি, তো খুব কম টাইমে ঘুরলাম। আর প্রতিবারের মতন কিন্তু এবার অতটাও বড় করে হয়নি, আর এখনও কিন্তু তাহলে যদি বড় করে তেমন হতো তাহলে কিন্তু এখনও কিন্তু স্টেশন জুড়ে পুরো লোকজন থাকতো। আর দেখতে পাচ্ছ Simlagarh স্টেশনে কিন্তু এখনও কিন্তু রয়েছে, আর ট্রেন কিন্তু আমাদের লাস্ট ট্রেন টাইম মতন কিন্তু এখন পর্যন্ত আসেনি।
একটা বিড়ি নে।
ভাই তোরা ভাই ভাই নামে কলঙ্ক, তোর ভাই নাম মানে ভাই বলতেও লজ্জা করে ভাই, এরকম কেউ করে?
তো ব্রাদার বলবি।
যা খাই না সেই নিয়ে উল্টো পাল্টা কেন সাথে বলতো?
এ বিড়ি কাটে দিন নে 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 আগুনটা দে।
ছি ছি ছি, কি অপমান।
কি গাঁজা খাবি?
তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। আর নেক্সট ব্লগ কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো আসতে চলেছে। আর তোমাদের আগে থেকে বলে দিই, নেক্সট ব্লগ কিন্তু দীঘা, ঠিক আছে? দীঘার আগে কিন্তু কোনো ব্লগ কিন্তু আমি ছাড়বো না। তো যেটা দেখতে হবে সেটা হলো দীঘার ব্লগই, ফাটাফাটি লেভেলের আসতে চলেছে। তো চলো আপাতত by.
A few days later.
Bardhaman local Bardhaman যাওয়ার লাস্ট লোকাল ওয়ান এ প্ল্যাটফর্মে আসছে।
আমার ফোনটা একবার দেখা, কটা বাজে দেখা, কটা বাজে দেখা।
তেইশ। এ দরজা চোখে লাগে।
আচ্ছা তো টাইমটা দেখা, টাইমটা দেখা।
তেইশ।
এটা নাকি লাস্ট ট্রেন, ঠিক আছে? সিমলাগড়ে রয়েছি এখন। এ ভাই সিমলাগড়, সিমলাগড়ে রয়েছি, লাস্ট ট্রেন আসছে, ঠিক আছে? ইস্টার্ন রেলওয়ে মানে পুরো রেলওয়ে এতটা উন্নতি করেছে যে রাত্রে লাস্ট ট্রেন, যেইখানে সিগন্যাল পুরো সব কিছু ভালো থাকার কারণেও ট্রেন আরও সঠিক টাইমে থাকার কথা, সেইখানে তিন ঘন্টা লেট, বেশি না, মাত্র তিন ঘন্টা লেটে করেছে। আর আমার সামনে এখন ট্রেন আসছে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন চলে যাবো বাড়ি, কেননা অনেক রাত হয়েছে, ঠিক আছে? ভোর হয়ে গেছে, রাত না ভোর হয়ে গেছে। তো চলো বাড়ি যাই।